হ্যালো কাছের মানুষজন, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি একটি গরুর খামারে। আসন্ন কোরবানি উপলক্ষে একটি গরুর ব্লগ না দিলে কি হয়, আপনাদেরকে সেই গরুর ব্লগটি দেখানোর জন্যই আমি একটি খামারে রয়েছি। কারণ এখনো হাট বাজার জমে ওঠেনি, যার কারণে আপনাদেরকে হাট বাজারের চিত্র দেখাতে পারছি না। আমি এই মুহূর্তে রয়েছি যে বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার যে রামপট্টি রয়েছে, সেই রামপট্টি সংলগ্ন এমএপি অ্যাগ্রোতে। আপনারা যদি দেখেন এখানে প্রচুর সংখ্যক গরু রয়েছে। সেই গরুগুলোই আপনাদেরকে দেখানোর জন্য আমি এই মুহূর্তে এখানে রয়েছি। আজকের ব্লগে থাকছে যে এখানে যে গরুগুলো আপনাদের সেই সম্পর্কে ধারণা দেব, আসলে সেই গরুগুলো কিভাবে তারা বিক্রি করছেন। আসলে এখানে তারা লাইভ ওয়েটে বিক্রি করেন এই গরুগুলো। আমি দেখতে এসেছিলাম, আপনাদেরকেও দেখাই, সেই জন্য আজকের এই ব্লগ। আপনারা যদি দেখেন এখানে ছোট বড় সকল ধরনের গরু রয়েছে। দেশীয় পদ্ধতিতে তারা যে ছোট বড় গরুগুলোকে লালন পালন করে থাকে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানোভাবেই এই খামারটি তারা পরিচালনা করে থাকে। দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে তারা এই খামারটিকে পরিচালনা করছেন। আপনি যদি দেখাই এখানে মানে ছোট সাইজের গরু বললে আপনার যে যেটা কমও আছে সেটাও তিনশো সাড়ে তিনশো কেজি, আর যেটা বড় আছে সাড়ে সাতশো আটশো কেজি ওজনের গরু রয়েছে। মানে যারা সর্বোচ্চ ছয় লাখ টাকা দামের গরু তাদের এখানে রয়েছে। আবার এখানে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেও গরু আপনারা পাবেন। আপনাদেরকে যদি দেখাই, এই যে সারিতে দেখতে পাচ্ছেন একটি, এটি মাঝারি সাইজের গরু, আর এই যে সাইডে আপনি দেখতে পাচ্ছেন এখানে এটি হচ্ছে ছোট সাইজের গরু। এগুলো আসলে এগুলো হচ্ছে আপনার সত্তর আশি হাজার টাকার মধ্যে এই গরুগুলো আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। আমি যদি এখানে দেখেছি, ঘুরে দেখেছি, আসলে তাদের কাছ থেকে জানতে চেষ্টা করেছি তারা কি গরুগুলোকে খাওয়ায়। তারা আমাদেরকে জানিয়েছেন যে এখানে যে অর্গানিক পদ্ধতিতে ঘাস তারা লাগিয়ে সেগুলোকে খাওয়াচ্ছেন, খড়কুটো খাওয়াচ্ছেন, ভুট্টোর গুঁড়ো এবং খৈর ভুসি এগুলো খাইয়ে লালন পালন করে থাকেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে তারা নিয়মিত পরিমাণ মতো খাবার দিয়ে গরুগুলোকে তারা লালন পালন করে থাকে, যাতে গরুগুলোর ফিটনেস ভালো থাকে। সেই জন্য আসলে এই যে প্রচুর সংখ্যক দুষ্ট গরু রয়েছে, আসলে আসলে গরুগুলো দেখতে পাচ্ছেন যে গুঁতো দিতে চাচ্ছে। আসলে আপনাদেরকে দেখাই যদি গরু, প্রচুর সংখ্যক গরু। আসলে আপনারা এখানে আসতে পারেন, ভিজিট করতে পারেন, সবার জন্য উন্মুক্ত এই খামারটি। আসলে প্রচুর সংখ্যক ফ্যান চলতেছে, দেখতে পাচ্ছেন যে এর যে এখানে টেম্পারেচার ঠিক রাখার জন্য আসলে মাঝে এসিও বসানো আছে, যে এখানে এই গরুগুলোকে আসলে যদি টেম্পারেচার বেড়ে যায় তখন এই এসিটি ছেড়ে দেওয়া হয়। আর একটা বিষয় হচ্ছে যে সুন্দরভাবে এখানে সাজানো গোছানোভাবেই আমি দেখলাম যে খুব ভালোই লেগেছে আমার কাছে। আপনারা এসে আসলে দেখতে পারেন যে এখানে সুন্দর একটি পরিবেশ, আসলে এমএপি অ্যাগ্রো বেশ ভালোই একটি পরিবেশ সৃষ্টি করেছে এই অ্যাগ্রো সেক্টরে।
এখানে যারা ভিজিট করতে আসেন এবং দর্শনার্থীরা আসেন তাদের বসার জন্য একটি স্পেস রয়েছে। এই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে, আর এই যে এখান থেকে গরুগুলো এই শেড থেকে নামিয়ে দেখানো হয়। এই যে শেডটি রয়েছে, আমি সেই শেডের বাইরেই রয়েছি। আপনাদের যদি দেখাই ভিতরে গিয়ে আসলে গরুগুলোর যে অবস্থান শেডের ভিতরে কি সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, যে পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ সাজানো গোছানোভাবেই খামারটি রয়েছে। সেই খামারটি আপনার দেখানোর জন্যই আমি এই মুহূর্তে রয়েছি। আপনাদেরকেও দেখালাম গরুগুলো, আসলে বুঝতেই পারছেন যে আসলে খুব সুন্দরভাবে পরিপাটি সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন বেশ এই খামারটি আপনাদেরকে দেখালাম। আসলে অবশ্যই ভালো লেগেছে খামারটি। এই ছিল আজকের এই ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।